রাহুল এখন ভেতরে নেই।
সে ফিরে এসেছে আয়নার ভিতর থেকে। তবে সে আর আগের রাহুল নয়। তার চোখে এখন এক ধরনের শূন্যতা, চোখের কোণে লাল রেখা, ঠোঁটে স্থির একটা বিকৃত হাসি। মা তাকে জড়িয়ে ধরতে গেলে সে পিছিয়ে যায়। তার স্পর্শ যেন মানুষের নয়। রাতে রাহুল কথা বলে আয়নার সঙ্গে। সে ফিসফিস করে, তুমি বলেছ আমি সবকিছু করব, ওদের সবাইকে নিয়ে আসব। তার রুমে ঝুলছে পুরনো আয়নাটি, যেখানে মাঝে মাঝে এক মেয়ের ছায়া দেখা যায়, কান্নার আওয়াজ এবং মাঝে মাঝে হাসি। রাহুল এখন স্কুলেও যাচ্ছে না। সে গ্রামের শিশুদের ডাকে, চলো আমার বাড়িতে খেলতে আসো, আয়নায় আজ জাদু দেখাবো। তিনটে শিশু যায়, কিন্তু কেউ ফিরে আসে না। পরদিন বাড়ির পেছনের কুয়াতে ভেসে ওঠে একটি খেলনা গাড়ি, যেটা ছিল সেই শিশুদের একটার হাতে। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন বলে, ও আর মানুষ নেই, ওর শরীরে সেই আত্মা ঢুকেছে। একজন সাধু ডাকা হয়, যিনি পারেন আত্মা তাড়াতে। তিনি বলেন, এই ছেলেটার আত্মা আয়নায় আটকে আছে, আর তার শরীরে এসেছে সেই মৃত আত্মা। রাহুলকে আয়নার সামনে নিয়ে যাওয়া হয়। সাধু মন্ত্র পড়তে শুরু করে। আয়নাতে হঠাৎ জ্বলে ওঠে আগুনের মতো আলো, আর দেখা যায় দুইটা ছায়া, একটা রাহুলের আরেকটা মেয়েটির। দুজনেই আয়নায় আটকে পড়ে। আত্মা গর্জন করে ওঠে, আমায় কেড়ে নিতে পারবে না, এটা আমার ঘর। সাধু আরও জোরে মন্ত্র পড়ে। রাহুল চিৎকার করে ওঠে, তার চোখ থেকে রক্ত ঝরছে।